নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ একটা বিরিয়ানি রেসিপি, বা এটা ভেজ পোলাও বলতে পারো। এই নিরামিষ বিরিয়ানি বা ভেজ পোলাও বানানোর জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলোকে প্রথমে ভেজে তুলে নিলাম। এরপর ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। ফুলকপির টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। আলুর টুকরোগুলোকে ভেজে নিলাম। এবার ভিজিয়ে রাখা সোয়াবিনগুলোও ভেজে নিচ্ছি। আমি এখানে এই বিরিয়ানির মধ্যে সোয়াবিন, আলু, ফুলকপি আর পনির ব্যবহার করেছি। এরপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস দিয়ে চালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর অন্য কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু তেল গরম করে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। টমেটো পেস্টটাকে দিয়ে ক্যাপসিকামের টুকরো দিয়ে দিয়েছি। এরপর একটু গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা সমস্ত সবজি, পনির আর সয়াবিনগুলোকে দিয়ে নিচ্ছি। মশলার সাথে মিনিট দুয়ের মতো ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অল্প জল অ্যাড করে দিচ্ছি। দেখো, এই সবজি আর সমস্ত কিছুকে একসাথে সিদ্ধ করে নেব। এদিকে রাইসটাও হয়ে গেছে দেখো। এরপর এ থেকে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি দুধ নিয়ে হলুদ মিশিয়ে নিয়েছি। এদিকে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে প্রথমে সবজির মিশ্রণ দিয়ে তারপর ভাতের মিশ্রণটা দিলাম। এরপর এইভাবে লেয়ার করে নিয়েছি। আর দেখো, হলুদ গুঁড়ো যে দুধের মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। এরপর একটু মিঠা আতর আর কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিচ্ছি। এরপর অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে ওভেনের মধ্যে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুর উপরে এই হাঁড়িটাকে আমি দমে বসানোর জন্য দিয়ে দিলাম। কুড়ি মিনিট দমা বসানো হয়ে গেছে। তারপর ঘি মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ভেজ বিরিয়ানি রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করে লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।